হাততালি যেন বন্ধ না হয়, সেলফি কেউ তুলতে বলা হয়নি, হাততালি যেন বন্ধ না হয়। ব্রজ গোপীনাথ সবাই হাততালি দেবে। দর্শক বৃন্দরাও হাততালি দিয়ে উৎসাহিত করবেন সবাইকে। সৃজিনীর মা হাততালি দিন, ঐশীর মা হাততালি দিন, ঈশার মা, দেবঙ্গনার মা হাততালি দিন। বাহ, সৌরিমার মা হাততালি দিচ্ছে, দিব্যার মা হাততালি দিন। হ্যাঁ, শুভর মা হাততালি দিন, দিয়ার মা হাততালি দিন সবাই। হ্যাঁ, সৃজিনীর ঠাম্মা হাততালি দিন, নম্রতার মা হাততালি দিন, সবাই হাততালি দিয়ে উৎসাহিত করুন। শ্রীজার মা বসে গল্প করছে, আমরা নজর রাখছি, আমার চোখ হচ্ছে সিসিটিভি ক্যামেরা। সরঞ্জাম মা হাততালি দিন। আচ্ছা, একটা লাইন হয়ে যাওয়া, একটা লাইন হয়ে যাওয়া, গোল হয়ে যাওয়া, তুমি গোল হয়ে যাওয়া।
এই না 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 না, নমো করতে নেই, নমো করতে নেই, নমো করো, নমো করো, নমো করো না, ওটো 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 ওটো, নমো করতে নেই। ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো সবাই, ভালোভাবে পড়াশোনা করো, নাচ করো, নমো করো না, নমো করো না, ভগবানের সামনে নমো করতে নেই। সবাই ভালোভাবে পড়াশোনা করো, ঠিক আছে? ভালো থাকো সবাই, ঠিক আছে? ভালো থাকো, ভালো থাকো সবাই, ভালো থাকো, ঠিক আছে? নৃত্য করো, ভালো করো।
ওই দেখো গোলাপ ফুল কলকাতা থেকে এসছে বাবা। এই যে রাধারানী।
শ্রী শ্রী রাধা দামোদর ধামের অষ্টম বর্ষীয় শ্রী শ্রী বার্ষিক উৎসব উপলক্ষে সান্ধ্যকালীন নৃত্য অনুষ্ঠানের সমাপ্তি পর্বে আমরা শ্রী শ্রী রাধা দামোদর ধাম এবং ভগবতী মাতাজি যে নৃত্যরাস নৃত্যাঞ্জলি যে নৃত্য অনুষ্ঠান তা আমাদের সমাপ্ত হয়ে যাচ্ছে ছোট্ট নৃত্যের মাধ্যমে।
এই তুমি কটা লাগাও তো, কটা লাগাও, তুমি একটু লাগাও। হ্যাঁ, হরে কৃষ্ণ তো লাগাওনি, এবার নাতি নাতনিদের লাগাও।
দাও লাগিয়ে দাও, কারা কারা বাকি আছে সব লাগিয়ে দাও, লাগিয়ে দাও, এই নিচে লাগিয়ে দাও। বলছি কি
নিচে তো এতজনের জায়গা হবে না।
হয়ে যাবে, এই এদেরকে এইদিকে দুই সারি করে একটু বসবে, মাঝখানে দামোদর ফাঁকা থাকবে, তাদের একটা ফটো তুলে নেবো, একটা ভিডিও করে নেবো, বুঝতে পেরেছো?
এই তোমরা
শোনো, মাঝখানে গ্যাপ।